Kwraksalo Budget Adhibeshon Assembly o tribal hostel tei tribal guest house rok belai mwnam swnam wngjak. Oborokno quality kaham khainani bagwi tamo sepsap naharjaknai tei yapri sanani swngmung tisakha Lop Animesh Debbarma. O kokni phirokmung rwkha Montri Pranjit Singha Roy. Bini logi yachakha Montri Bikash Debbarma tei kok phirokmung rwkha financial o teibo kaham khainani chaitomung naharjak haste hapang. Logi Montri Tinku Roy bo kok phirokha.
মাননীয় অধ্যক্ষ মহোদয়, কেমন যেন আমার কাছে খাপছাড়া খাপছাড়া মনে হচ্ছে। আমি জিজ্ঞেস করছি, মাছ ভাতের ব্যবস্থা আছে কিনা, উত্তর আসছে না। আমি, I am not asking for VIP, যে আগরতলা শহর বা কোনো জায়গা ভিআইপি ni ব্যবস্থা de tong, ani প্রশ্ন abo ya, সাধারণ জনগণ, ani অভিজ্ঞতা, এখানে দশরথ ভবন tongo, oro GB এলাকা, একদম একটা টিম করুন, আমি বলছি একটা টিম করে চলুন, এখন চলুন, আমরা গিয়ে সেখানটাই দেখব। একেবারে নোংরা, এখন যদি ঢুকি আর লাঞ্চ আমি করবো না, এই দুর্গন্ধ। Abono যদি মাননীয় মন্ত্রী মহোদয় যদি sakai ব্যবস্থা হয়ে গেছে, অফিসার সিট ওই রিডিং করে কোনো লাভ নেই। I don't believe in that. এইরকম অনেক লেখক লিখে গেছেন, ত্রিপুরা ওই তিমিরেই আছে। ওই লেখকদের আমি সম্মান দেব না। Ma nainai ang se montri thangmai ang khe baki borok ma thang. 25টা এসটি দের টাকায়, মানে এসটি ডিপার্টমেন্টের টাকায় একটা গেস্ট হাউস হলে সেখানে মন্ত্রী রতনলাল নাথ মহোদয় গিয়ে ব্যবহার করতে পারবেন না? করতে পারে। ডে টাইমে অন্যান্য ব্যক্তিরাও সেখানে গিয়ে ব্যবহার করতে পারে। O ব্যবস্থা khlainani bagwi আমি ধন্যবাদ জানাই মাননীয় বিধায়ক মনোজকান্তি দেব মহোদয়কে যে উনি একটা কনসার্ন দেখিয়েছেন। মাননীয় মন্ত্রী মহোদয়ের উচিত যে ইয়েস, এটা আজ না হয় কাল হোগা, এই আশ্বস্ত করা উচিত মন্ত্রী মহোদয়রা। পরিষদীয় দলের নেতা বামপন্থীদের থেকে উনি ঠিকই বলেছেন, ministers have to come prepared. যে আমি যখন বিদ্যালয় সম্পর্কে প্রশ্ন আনবো, ওই বিদ্যালয়ের বিল্ডিং, ওই বিদ্যালয়ের কি কি আছে, this is the system, this is the system. There are many ministers, they come prepared, but ministers who do not come prepared, I think I would request to the Honorable Speaker, sir, you have to tell them আমরা এখানে কেন প্রশ্ন করছি? এটা কি আমার স্বার্থে? এটা জনগণের স্বার্থে। ভিআইপি ব্যবস্থা না, মাননীয় মন্ত্রী মহোদয় আগামী দিন ওই 25টা কেন, আরো বেশি করে ট্রাইবাল রেস্ট হাউসগুলোকে সংস্কার করবেন কিনা, এটা আশ্বস্ত করুন। Thank you. Tribal rest house, ঠিক আছে, আমি ছাত্রাবস্থায় দেখেছি যে জেনারেল ক্যাটাগরির লোক যেখানে 60% নিয়ে চান্স পাবে, সেখানে এসসি এসটিরা 45% পেলে চান্স পাবে। তো রেস্ট হাউসের বেলায় কি এগুলো প্রযোজ্য যে জেনারেল গেস্ট হাউস খুব উন্নত মানের হবে আর tribal rest house এখানে লেট্রিন ঘরে ওয়াশরুমে ঢোকা যাবে না, বিছানার ব্যবস্থা ভালো নেই, abo amtwi de wngnai? আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাইব, bo Agartala o je rest house tongmani, o rest house rogo visit khlai eba sorkarni adong rokno visit khlaiwi যথাযথ ব্যবস্থা mobo general category ni ahai rest house khlainani porikolpona tangwi romya wngnai, abo ang kisa khnana muchungo.
Belai hambai sir. Puila uttor rina chini LOP saheb ni uttor. Tarpore chwng Manoj Kanti Deb ni uttor rinai sir. Chini LOP saheb swngkha je chini tribal rest house buini hai wngya. Sir, ang chini LOP saheb ni diti akorshon khaina muchungo je chini bo unnoto dhoroner rest house tongo Kumari Madhuti Rupasri mo VIP no mano sir, Kumari Madhuti Rupasri je je subida tongmani general category o chini bo mo subida tongo sir. Joto VIP seat tongo, thangwi nai mano sir. Hwnkhe sir, borom gwnang Manoj Kanti Deb ni uttor rinai, দূর দূরান্ত গ্রাম থেকে বিভিন্ন সরকারি কাজের চিকিৎসার জন্য এবং অন্যান্য কাজের জন্য আসা জনজাতিদের থাকার সুবিধার কথা চিন্তা করে।
সরকারের অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে যে বেকার সংখ্যা কম করার জন্য। সরকারি চাকরি শুধুমাত্র একটা মাধ্যম এটা হতে পারে না। যেহেতু আমাদের নয়, গোটা দেশেরই যে সমস্ত ইউথরা সবাই চাকরি করবে এরকম হতে পারে না। এর জন্য গভর্নমেন্টের অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কিছু যেমন আত্মনির্ভর ভারত প্রকল্পের কিছু লোন স্যাংশন, স্বাবলম্বন, পিএমজিপি, স্বরোজগার, স্কিল ইন্ডিয়ার মাধ্যমে ট্রেনিং, সেগুলো ব্যবস্থা করা হয়েছে। গতকালকে যেমন কথা হয়েছিল rubber mission, Tripura rubber mission শুরু করা হয়েছে। রাবার মিশনের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করে তোলা। আমাদের রাজ্যে কালকে যেটা আলোচনা হয়েছিল, প্রায় 80,000 metric ton rubber হয়। আপনি বলেছিলেন সেকেন্ড লার্জেস্ট স্টেট আমাদের প্রডিউস হয়।
আমাদের এখানে আমরা দেখেছি 2018 সালে যখন রাবার বিক্রি হতো, আর সেই যে প্রাইসটা, সেটা 90 থেকে 100 টাকা কিলো ছিল এবং আমাদের এখানে প্রায় 95% রাবার যেগুলো আনস্কিল্ড রাবার, মানে অর্থাৎ একদমই কোয়ালিটির যে গ্রেড করা হয় তাদের, সেটাকে বলে RSS 1, RSS 2, RSS 3, RSS 4, RSS 5, RSS 6, এই যে গ্রেডগুলো রয়েছে, তার মধ্যে সবচেয়ে যে নিচে যে গ্রেডটা, সেই গ্রেডে রাবার উৎপাদন হতো। এটা সময়ের সঙ্গে সঙ্গে রাজ্য সরকার বিভিন্ন স্মোক হাউস তৈরি শুরু করছে। ছোট এবং বড় আকারে ত্রিপুরাতে 40টা বড় স্মোক হাউস তৈরি হয়েছে, যার মাধ্যমে প্রতিদিন হাজার হাজার kilo rubber upgrade হচ্ছে। তাতে করে কি হয়েছে, সেই 100 টাকা যে রাবারটা বিক্রি হতো, সেটা 140 টাকা। সেখানে অনেক মানুষের সেখানে রোজগারের ব্যবস্থা হয়েছে, তারা সেখানে নিজেকে সামিল করেছে। স্বাবলম্বী গ্রুপগুলো, যেগুলো self help group রয়েছে, এই self help গ্রুপগুলো আগে সেই 4500-এর মতো self help group ছিল, আজকের দিনে প্রায় 45,000 self help group হয়েছে। সেখানে যেমন গ্রামীণ মহিলারা জুড়েছে, তেমন শিক্ষিত গ্রামীণ মহিলা, শহরের মহিলারাও সেখানে জুড়েছে। সেখানে সরকার প্রায় 1000 কোটি টাকারও বেশি ইতিমধ্যে 6 বছরে তাদেরকে লোন দিয়েছে। এর মধ্যে থেকে কিছু একটা অংশের যুবক যুবতী যারা সেখানেও নিজেদেরকে স্বাবলম্বী করে তুলেছে। যেমন সেখানে কালকে একটা প্রশ্নের উত্তরে এসেছিল 80,000 লাখপতি দিদি। লাখপতি দিদি এর মানে নয় যে 1 লাখ টাকা ওনার হাতে দেওয়া হয়েছে, উনি রোজগার করছেন, 1 লাখ টাকার বেশি তিনি রোজগার করছেন, এর জন্য লাখপতি দিদি ওনাকে বলা হয়েছে। তো সেখানে কিছু মানুষের রোজগারের ব্যবস্থা হয়েছে। এরকম অনেকগুলো সেক্টরে স্বাবলম্বনের মাধ্যমে আমরা একটা সার্ভে করেছিলাম। এই
Chini LP sahib no ang sana muchungo. Ang jokhon daityo namani pore, Dosrot jeta GB tongmani, mo already maintenance khaijakha, thangwi naimano.
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয়, আপনি অনেক যেটা বলেছেন, আগামী দিনে আরো সুন্দর করে পরিকল্পনা করবেন কিনা, সেটাই বলুন।
Belai belai hambai proshno sir, proshno khaikha. Ang jotono saimano je ang hor dibor porjonto thangwi visit khaio. Chini borok mada mankha ma maya. Hai phano ang norokno sao je nainai, je bhobishoto khainani chesta khainai. Belai belai hambai.
ঠিক আছে, ওকে।